সকালে টাইমের সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করছি আজকে নতুন একটা ব্লগ, আর আমার নতুন ব্লগের সাথে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আর এখন যেহেতু বাজে সকাল সাড়ে আটটা, তো সকাল সাড়ে আটটার মধ্যে আমাদের একবার চা খাওয়া হয়ে গেছে। আর এখন আমি তরকারি কাটতে বসে গেছি। আর কালকে রাতেই বলেছিল যে অনিমেষ তরকারি আর হচ্ছে তোমার রুটি খাবে সকালবেলা। তো তরকারির মধ্যে আজকে করব হচ্ছে তোমার আলুর তরকারি। তো আজকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও এডিটিং বেশি করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়ো ছিল। তো তার মধ্যে রান্নাটা আমি করেও নিয়েছি তাড়াহুড়োর মধ্যে, ডাল চচ্চড়ি, ডিমের বড়ার ঝোল আর তোমার হচ্ছে আলুর তরকারি। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার সাথে সাথে এখন খুব তাড়াহুড়োর মধ্যে আটা মাখিয়ে দেখো রুটিও বানাচ্ছি। আর ডুক্কু এখনও ঘুম থেকে ওঠেনি, তার জন্যই আমার একটু সুবিধে হয়েছে। ডুক্কু উঠে গেলে আমি এত তাড়াতাড়ি করতে পারতাম না। তো এখন রুটিটা ভেজে নিব। আর রুটি যেহেতু আমি তেলে ভাজা করি বলে আমার খেতে একটু টেস্ট লাগে, নর্মাল শুকনো রুটি আমি পারি না খেতে।
তো জাস্ট হচ্ছে খাওয়া দাওয়া আমার হচ্ছে কমপ্লিট হয়ে গেল এখনই। আর এত গরম পড়েছে আর ভাল লাগছে না। আর রান্না বান্না কেবলই সারলাম, গরমে অস্থির লাগছে, তো ভাবলাম যে ফটাফট করে স্নান করে নিই, স্নান করে বেরোবো। টুকুরও খাওয়া মানে খেতে বসিয়েছি, ও খাচ্ছে, তো আমি যাচ্ছি হচ্ছে এখন স্নানে। তো চলো ঝটপট করে আগে রেডি মানে স্নানটা করে তারপরে আবার রেডি হতে লাগবে। তো চলো।
দাও তো তুই।
কেন এরম করেছো তুমি?
চুল টানতে পারছি না।
তো এখনই স্নান করে আসলাম কেবল, আর এখন রেডি হয়ে যাবো। বাজে এখন হচ্ছে তোমার বারোটা। আর এদিকে দেখো ডুকু কি দুষ্টুমি শুরু করে দিয়েছে, চুল টানতে হবে আর পাপা ওকে চুল টানতে দিচ্ছে না, এটাই হচ্ছে ওর আমার কাছে অভিযোগ। তো চলো ঝটপট এখন হচ্ছে রেডি হয়ে যাই।
মামা তুই দিচ্ছে না।
কেন দিচ্ছ না তুমি? দাও না,
কইতে বলো তো,
তাকাও তো একটু, তাকিয়েছো
তুই কয়ে তাকাইতে বলো।
জোরে করে তাকিয়ে যাও না।
তো আমরা সবাই রেডি হয়ে দেখো বেরিয়েও পড়লাম। আর অনিমেষ যখনই বাইক বের করে দুগ্গু হচ্ছে দরজাটা ধরে দাঁড়িয়ে থাকে। আর অনেকদিন ধরে আমার আলু পেঁয়াজ রোদে দেওয়া হচ্ছিল না, তো তার জন্য আজকে আবার আলু পেঁয়াজ রোদেও দিয়েছি ওইদিকে। তো এখন আর উঠাবো না, আগে কাজটা করে আসি, ততক্ষণ একটু রোদ পাক। আর তোমার আজকে প্রচণ্ডই গরম পড়েছে, তাই আমি ভাবছিলাম যে এত দূরের রাস্তা, তার মধ্যে এই গরমে যাবো কি করে ডুকুকে নিয়ে। তো সামনে একটা আমার ব্যাগের মধ্যে ছাতা ছিল, তো ছাতাটা ফুটিয়েই গেছি। তো এখন আমরা তিনজন মিলে হচ্ছে। আর দেখো ব্যাংকের কাজ আমাদের হচ্ছে শেষও হয়ে গেল। আজকে খুব তাড়াতাড়ি ব্যাংকের কাজ শেষ হয়ে গেছিলো। আর আজকে ভিড়ও ছিল না, যখনই গেছি তখন থেকেই কাউন্টারে একদম খালি খালি ছিল। তো জাস্ট যেটুকু দরকার প্রসেসিং করা সেগুলো করে ব্যাস হয়ে গেল আমাদের কাজ। আর যেতে যেতে ভাবছিলাম যে আজকে একটু আখের রস খাবো। বাড়ির থেকে বেরোনোর সময় অনিমেষকে বলে দিয়েছিলাম, তো বেরিয়ে দেখলাম আখের রসের দোকানও আছে সামনেই, তো ভাবলাম যে আখের রস খেয়েই নিই সবাই মিলে।
আজকের ব্লগটা আমার এইটুকুই। আর আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, tata, bye bye, good night.